আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য একেবারেই ব্র্যান্ড নিউ হুডি সেটের আপডেট নিয়ে। এই হুডি সেটটা খুবই চমৎকার, এটা হচ্ছে হাবিবা সেট, যেখানে আপনারা খুবই চমৎকার গর্জিয়াস আউটলুক পাবেন, তার পাশাপাশি খুব সহজে চোখ ঢেকে খাস পর্দা কন্টিনিউ করতে পারবেন। হাবিবা সেটের সম্পূর্ণ ডিটেলস আজকের ভিডিওতে থাকবে, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমরা আমাদের লোকেশন থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি, সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। ফার্স্টে এই হাবিবা সেটের যে পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার উপরের ক্যাপের পোর্শনটা, যেখানে আপনি চারটা লেয়ারিং পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে থাকবে দুইটা লেয়ার, সেম ভাবে ব্যাক প্যানেলেও আপনি দুইটা লেয়ার পাবেন এবং প্রত্যেকটা লেয়ারের সাইজের একটি ডিস্টেন্স আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলোর প্রত্যেকটা পোর্শনে আমরা রেখেছি হোয়াইট কালারের পিকোটিং এর ওয়ার্ক। ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা এখানে কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটা পোর্শনে আপনি সেম ভাবে হোয়াইট কালারের পিকোটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন, যেটা পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। খুবই চমৎকার ফ্রি সাইজের এই শর্ট আবায়াটা থাকবে হাবিবা সেটে, যেটা শুধু শোল্ডারটুকুই সুইং করা থাকবে এবং এটা স্লিভসের পোর্শনটা কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন একদমই সুইংলেস। এই হাবিবা সেটের শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস এবং এটার ইনার হিসাবে যেটা আমরা দিচ্ছি সেটাও কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের। দেখতে পাচ্ছেন কত বড় ঘেরের একটি গ্রাউন্ড আমরা দিচ্ছি এটার ইনার হিসাবে। লাইভ ভিডিও করি, যেভাবে প্রোডাক্ট দেখাচ্ছি বা প্রোডাক্ট সম্পর্কে যা বলছি, আপনিও সরাসরি লোকেশনে এসে সেম ভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন। দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড, যেটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। ফ্রন্ট সাইডেও থাকবে রাফেল, ব্যাক প্যানেলও থাকবে রাফেল। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এখানে আপনি লুফ পেয়ে যাবেন। যারা আনহেলদি তারা এই লুফ ইউজ করে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসের খুবই চমৎকার একটি আউটলুক দেখতে পাচ্ছেন, স্লিভসে থাকছে এলাস্টিক, নিখুঁত ফিনিশিং এর সুইং আমাদের দেখতে পাচ্ছেন, সুইং কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে আমরা প্রোডাক্ট আপনাদের প্রোভাইড করার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। আমাদের প্রোডাক্টের আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রাখি, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আর এটা সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এটা নিকাবের পোর্শনটা। নিকাবটা ফুল কাভারেজ ফ্রি সাইজের খুবই ইউনিক একটি নিকাব, যেটার ব্যাক প্যানেলেই আপনি পাবেন তিনটা লেয়ার। আপনি যদি চোখ না ঢেকে এটাকে ইউজ করেন তাহলে ব্যাক প্যানেলে সবসময় এই আউটলুকটা পাবেন। মেজারমেন্টটা তো দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের, ফুল কাভারেজ ফ্রি সাইজের। আপনি প্রত্যেকটা পোর্শনে পেয়ে যাবেন হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক। প্রত্যেকটা পিকুটিং ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। দুবাই চেরি ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি এটাকে শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখলে বেশি একটা আয়রনও আপনার করতে হবে না। ফ্রন্ট সাইডে আপনি পেয়ে যাবেন স্কোয়ার শেপের একটি নিকাব, যেটার মেজারমেন্টটা দেখেন কতটা ফ্রি সাইজের। আর এটার একটি পোর্শনে আমরা রেখেছি দুইটা লেস, দেখতে পাচ্ছেন লেসগুলো সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। ফ্রি সাইজের লুপ দিয়ে রেখেছি, যার মাধ্যমে যে কেউ এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং আপনি যদি এই নিকাবটা ইউজ করে চোখ ঢেকে খাস পর্দা করতে চান তাহলে খুব সহজেই করতে পারবেন। ব্যাক প্যানেলে থাকা তিনটা পার্ট থেকে একটি পার্টকে আপনি খুব সহজেই ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে আপনার খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই ক্ষেত্রে ফ্রন্ট সাইডেও দুইটা পার্ট থাকবে এবং ব্যাক প্যানেলেও আপনি দুইটা পার্ট পেয়ে যাবেন। চার পার্টের দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এই নিকাব এবং এটার সাথেই রয়েছে খুবই বড় ঘেরের এই গ্রাউন্ড এবং এটার সাথে রয়েছে খুবই চমৎকার ফোর লেয়ারের একটি শর্ট আবায়া। এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে হাবিবা সেট, যেটা আমরা আপনাদের দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়।
আপনি এই প্রাইসে সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে দেখে নেওয়ার সুযোগ পাবেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে।